ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় নির্বাচন আয়োজনের পরিবেশ নিয়ে সব শঙ্কা দূর হয়েছে। তবে এর প্রভাবে জাতীয় নির্বাচনেও একই গোষ্ঠী জয়ী হবে এমনটি মনে করেন না নেতারা। রাজনৈতিক নেতৃত্ব মনে করে, ডাকসুতে মুখোমুখি হওয়া তথ্য প্রযুক্তি সহ নানামুখী চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে জাতীয় রাজনীতিতেও। ডাকসুকে সতর্কবার্তা হিসেবেই দেখছেন নেতারা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর নির্বাচন, যে নির্বাচনে নিরঙ্কুশ জয় পায় জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের প্যানেল। ক্যাম্পাসের নির্দিষ্ট গণ্ডির বাইরে এই নির্বাচনের প্রভাব কতটা, জাতীয় নির্বাচন সামনে রেখে ডাকসু নিয়ে নিম্নবিত্তের মানুষের আছে মিশ্র প্রতিক্রিয়া। এই যে কালকে একটা নির্বাচন হয়েছে, সেটা নিয়ে আপনার কোনো ধারণা আছে কিনা?
জি না, আমার কোনো ধারণা নাই নির্বাচন হয়েছে কি না হয়েছে এটা আমি বুঝতে পারিনি।
ওই পেপার পড়িস, আমি ডাকসুর মানেই বুঝি না, ডাকসুটা কি জিনিস।
যার যেখানে যাকে ভালো লাগবে তাকেই মানুষ ভোট দেবে। আর এইটা মনে হচ্ছে না যে এককভাবে কেউ ভোট পাবে।
উনিশশো উননব্বই সালে ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক পদে জয়ী হওয়া তৎকালীন জাসদ ছাত্রলীগের এই সদস্য মনে করেন, জাতীয় নির্বাচন আয়োজনে ইতিবাচক প্রভাব ফেলবে ডাকসু নির্বাচন।
প্রথমত প্রভাব হচ্ছে নির্বাচন করা সম্ভব। এত রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পরে যে অবস্থা, অনেকেই ভাবছেন নির্বাচন করার পরিবেশ আছে কিনা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নির্বাচনটা সুষ্ঠুভাবে হয়, জাতীয় নির্বাচন, সেটা যে সম্ভব, এটা একটা আত্মবিশ্বাস হবে।
ডাকসু নির্বাচনকে গোটা বাংলাদেশের রাজনীতির সাথে এক করে দেখার সুযোগ নেই বলে মনে করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক।
হাসিনার পনেরো বছরের যে শাসন, সেই শাসনে আসলে এই ধরনের একটা দক্ষিণপন্থার উত্থানের একটা জমিনটা তৈরি হয়েছিল। আর গত এক বছর অন্তর্বর্তী সরকারের আমলে এই জমিনে বলতে পারেন নানাভাবে এখানে পানি ঢালা হয়েছে। তার একটা সামষ্টিক যদি বলেন ফলাফল হচ্ছে এবারকার এই নির্বাচনের যে ফলাফল। সুতরাং মানে এটাকেই সব কিছু বিবেচনা করবার কোনো সুযোগ, কোনো অবকাশ নেই।
যারা ডাকসুতে জয়লাভ করলো তারা কি পার্লামেন্ট নির্বাচনে জয়লাভ করতে পারে কিনা, এইভাবে সরল সোজা জবাব দেওয়াটা কিন্তু সম্ভব না, কারণ এটা কিন্তু খুব একটা হয়নি। জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন তখন ডাকসু নির্বাচনে সবগুলোই জাসদ সমর্থিত ছাত্র ছাত্রলীগ বা বাসদ সমর্থিত ছাত্রলীগ জয়লাভ করেছে, কিন্তু এর পরবর্তী পার্লামেন্ট নির্বাচনে তেমন কোনো ছাপই পড়েনি, প্রেক্ষাপট ভিন্ন।
সামাজিক মাধ্যমে গুজব, অপপ্রচার কিংবা তথ্য প্রযুক্তির ব্যবহার আসন্ন জাতীয় নির্বাচনকে কতটা চ্যালেঞ্জের মুখে ফেলবে ডাকসু নির্বাচন থেকে সেই শিক্ষা নেয়ারও আহ্বান দলগুলোর।
এআই প্রযুক্তি ব্যবহার করে দিনকে রাত আর রাতকে দিন করবার যে তৎপরতা, এগুলো তো ভোটের ক্ষেত্রেও একটা বড় ধরনের বিষয়। যারা চিন্তা করেন, সংগঠন করেন, বহু বছর কাজ করেছেন, তাদের ভোটের মধ্যে কিন্তু বিশাল বিভাজন। যখন ভাগ বিভক্তি হয় তখন কেবলমাত্র ভোট ভাগ হয় না, সাধারণ সাধারণ যে ফ্লোটিং ভোট, তখন সেটাও কিন্তু তখন আর তাদের পক্ষে থাকে না।
মুক্তিযুদ্ধকে খোঁচা মারার চেষ্টা করেন, তাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন, তারা কিন্তু দ্রুতই মানে সর্বাত্মক বিরোধিতার সম্মুখীন হবে। কোনটা এআই দ্বারা তৈরি করা একটা ভুয়া সংবাদ, হ্যাঁ, কোনটা সত্যিকারের সোর্স, কোনটা নকল সোর্স, এই অভিজ্ঞতাটা আরও বাড়বে।
বিস্তৃত পরিসরে ডাকসুর ফলাফলের প্রভাব অস্বীকার করলেও দলগুলোকে পুরনো ধারার রাজনীতি পর্যালোচনার আহ্বানও জানান নেতারা।
ওয়েক আপ কল হিসাবে এটাকে নিশ্চয়ই বিবেচনা করার প্রশ্ন আছে।
সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।